কুসুম আজকের পর্বে আমরা দেখতে পাই যে মহা ধামাকা ঘটে যায়, কারণ কুসুম যখন আয়ুষ্মানকে সামলাচ্ছিল তখন দেখে ফেলে।
দেবলীনা। আর দেবলীনা দ্রুত গিয়ে রানী গাঙ্গুলি আরো বাড়ির সবাইকে, মীনাক্ষীকে আরো বাড়ির সবাইকে ডেকে নিয়ে আসে দেখাতে। কিন্তু যখন মীনাক্ষী রানী গাঙ্গুলি সে ততক্ষণে কুসুম আয়ুষ্মানকে নিয়ে লুকিয়ে পড়ে, কারণ কুসুম দেখে ফেলেছিল দেবলীনা তাদেরকে দেখে ফেলেছে। আর সে মনে মনে ভাবে দেবলীনা এখন ইন্দ্রাণী এবং বাড়ির সবাইকে ডেকে নিয়ে আসবে, তাই সে বুদ্ধি করে দ্রুত পালিয়ে যায়। তারপর দেবলীনা যখন বাড়ির সকলকে নিয়ে আসে আর কুসুমকে দেখতে পায় না, তখন দ্রুত থাকে আর সবাইকে বলতে থাকে এখানে কেউ ছিল। পর ইন্দ্রাণী বলে চারিদিকে খুঁজে দেখতে বাগানের, কিন্তু কাউকে পায় না। এদিকে কুসুমকে এবং আয়ুষ্মানকে বাঁচাতে চলে আসে ঈশান। ঈশান এসে মাতালের অভিনয় করে, সবার মনোযোগ তার দিকে নেওয়ার চেষ্টা করে। ফাঁকে কুসুম আয়ুষ্মানকে নিয়ে দ্রুত ঘরের ভিতরে ঢুকে পড়ে। তো ঈশানকে ইন্দ্রাণী গাঙ্গুলি ভুল বুঝে বলে তাকে যে সামনে যেন ঈশান আর না আসে। ঈশানের গালে চড় মারে। তে ঈশানের কোনো কষ্ট নেই, কারণ সে এসেছিল তার ভাইকে বাঁচাতে। এদিকে কুসুম আয়ুষ্মানকে নিয়ে গিয়ে খাটে সুন্দর করে শুয়ে দেয় আর তার দিকে তাকিয়ে থাকে। এই পর্বটি দেখতে আপনাদের কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আগামী পর্ব পেতে।